নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি lau দিয়ে অসাধারণ স্বাদের একটি নিরামিষ রেসিপি বানাবো, সাথে বানাবো লাউয়ের খোসা ভাজা। লাউয়ের খোসা ফেলে না দিয়ে আপনারাও গরম ভাতে সার্ভ করতে পারেন। দেখে নেওয়া যাক এই রেসিপিগুলো বানানোর ভিডিও। প্রথমে লাউটা কেটে নেব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউ নিয়েছি। প্রথমে লাউয়ের ডাঁটিটা কেটে বাদ দিয়ে দেব। মাঝখান থেকে কেটে দুই ভাগ করে চার টুকরো করে নেব। এবারে খোসাটা একটু মোটা করে ছুলে নেব। পিলারও খোসাটা ছুলতে পারেন। পিলারে খোসা ছুললে পাতলা সবুজ অংশটা খালি উঠে আসবে। আমি যেহেতু ভাজবো খোসা, সেজন্য আমি বটিতে করে একটু মোটা করে কেটে নেব। লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিলাম, বড় বড় করে এখন টুকরো করে নেব। এই রেসিপি বানাবার জন্য লাউয়ের টুকরোগুলো বড় বড় করেই করতে হবে। লাউটা কাটা হয়ে গেল। এখন খোসাগুলো সরু সরু করে কুচিয়ে নেব। লাউ আর লাউয়ের খোসা কাটা হয়ে গেল। এখন আমি রান্নাটা শুরু করব। কড়ার মধ্যে দেব সর্ষের তেল। তেলের পরিমাণটা যে যেরকম খেতে পছন্দ করেন দেবেন। ফোড়নে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা টুকরো করে রেখেছি, আর দেব এক চা চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর দেব হাফ টেবিল চামচ আদা পেস্ট। আদার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আদাটা ভেজে নেব। এবারে দেব হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, একটু হলুদ, আর দেব স্বাদ মতো নুন। ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায় আর ভালো মতো ভাজা যায়। মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে মশলা কষানো হয়ে গেছে। 5 ঘন্টা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে ঝরিয়ে মশলার মধ্যে দিয়ে দেব। ডালটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এবারে এর মধ্যে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে ডালগুলো দেখতে গোটা গোটা থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। বেশি পরিমাণে জল দিলে ডাল বেশি গলে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। জল ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। মিনিট 15 পরে ঢাকাটা খুলবো, জলটা শুকিয়ে গেছে। আপনারা চাইলে ডালটা আগে প্রেসার কুকারে সেদ্ধ করে নিতে পারেন। ডালটা দেখতে গোটা আছে, হাতে করে টিপলে ভেঙে যাচ্ছে, এই রকমভাবে সেদ্ধ করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব লাউ টুকরোগুলো। তবে প্রেসার কুকারে সেদ্ধ করে নিলেও লাউ আর ছোলার ডাল একসাথে দিলে সেদ্ধ হবে না কোনোটাই। এবারে এর মধ্যে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। লাউয়ের তরকারিতে বেশি মশলা বা ঝাল সহ্য হয় না। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন দিতে পারেন, তবে আমার ফোড়নেও শুকনো লঙ্কা দেওয়া আছে, সেজন্য আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। লাউ থেকে প্রচুর জল বেরোয়, জল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো আর 1 টেবিল চামচ চিনি।
লাউয়ের তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য এর থেকে একটু বেশিও আপনারা চিনি দিতে পারেন, অসুবিধে নেই। ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন প্রচুর পরিমাণে জল বেরিয়ে এসছে। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। যতক্ষণ না লাউ থেকে পুরোপুরি জলটা বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা সিম করে রাখবো। তারপরে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। 15 থেকে 20 মিনিট পরে ঢাকাটা খুলবো। লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা সিম করে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তড়কা প্যানের মধ্যে নিয়েছি সর্ষের তেল। এর মধ্যে দেব হাফ চা চামচ হিং আর হাফ টেবিল চামচ দেব মৌরি গুঁড়ো। তেলের মধ্যে একটু ভেজে তরকারির মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। সব শেষে দেব ধনে পাতা কুচোনো। লাউয়ের তরকারিতে বেশি মশলা ব্যবহার করা হয় না, আপনারা চাইলে এর সাথে একটু ঘি ব্যবহার করতে পারেন। এবারে আমি সার্ভিং বলে তুলে নেব। আপনারা একবার অন্তত লাউয়ের তরকারি এইভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচোনো। এখন লাউয়ের খোসা ভাজবার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা দু টুকরো করে আর হাফ চা চামচ কালো জিরে। একটু ভেজে নেব। এর মধ্যে কুচিয়ে রাখা লাউয়ের খোসা দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন আর একটু হলুদ, দেব অল্প একটু চিনি। একটু নাড়াচাড়া করে যখন খোসা থেকে জল বেরিয়ে আসবে, অল্প একটু জল বেরোবে খোসায়, বেশি জল বেরোবে না। একটু জল ছেটা দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর গ্যাসের ফ্লেমটা সিম করে রাখবো। 5 মিনিট পরে ঢাকাটা খুলবো। সেদ্ধ হয়ে গেছে খোসাগুলো, কালারটা চেঞ্জ হয়েছে অনেকটা, আর একটু চেঞ্জ হবে। আরও কিছুক্ষণ ভেজে নেব। লাউয়ের খোসা ভাজা হয়ে গেছে। এবারে আমি বাটির মধ্যে তুলে নেব। গরম ভাতে লাউয়ের খোসা ভাজা খেতে খুবই ভালো লাগে। আমার এই লাউয়ের তরকারি আর লাউয়ের খোসা ভাজার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।